জীবনে সব থেকে বেশি প্রয়োজন সেটি হলো টাকা। টাকা ছাড়া আসলে কেউ কাউকে দাম দেয় না। যেই দেখবেন যে আপনার টাকা আছে তখন কিন্তু সবাইকে আপনার বিপদে পাশে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকাল সকাল ওঠার পর কাজে লেগে পড়ছি। এখানে কিছু বাজার নিয়ে আসছিল, তো সেগুলো বাজার আর রাখা হয়নি, কারণ মাছ মাংসর সাথে এগুলো নিয়ে আসছে, তো এখানে যার জন্য একটু গন্ধ লাগতেছিল। তো ভাবলাম যে এগুলো ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো। আর মাছগুলো আমি আগেই ধুয়ে ফ্রিজে রাখছি, আর সবজিগুলো আর রাখা হয়নি, তো সেগুলো এখনও রেখে দিব। কয়েকদিন পর আজকে একটু রোদ উঠছে, তো ভালোই লাগতেছে। আসলে যখন রোদ উঠে তখন কাজ করে একটা শান্তি পাওয়া যায়। সবজিগুলো ধুয়ে রেখে দিলাম, পানি ঝরে গেলে সেগুলো ফ্রিজে রাখবো। বাসা থেকে ডাল নিয়ে আসছিলাম, তো সেগুলো এখনও বক্সে করে রাখা হয়নি, তো সেগুলো এখনও রেখে দিব। বাসা থেকে একবারে বেশি করে ডাল নিয়ে আসি, তো দেখা যায় যে আর এখানে নতুন করে কেনা লাগে না, কারণ বাসাইতে সেই রকম কেউ আর এই ডাল খায় না। তো আমরাই দেখা যায় যে এই খিচুড়ি না হলে ডাল ঘাটি এগুলো বেশি খাওয়া হয়, তাই আমাদের জন্য ডাল রেখে দেয়। তো আমরা যখন যাই বাড়িতে তখন এই ডালগুলো নিয়ে আসি। পলিথিনে করে কোনো জিনিস রাখলে সেইটা বারবার নিতে অসুবিধা হয়, তাই একটা বক্সে করে যখন রাখি তখন এগুলো জিনিস নিতে সুবিধা হয়। আটার প্যাকেট নিয়ে আসছিল, তো আটা এখনও বক্সে করে রাখা হয়নি, তো ভাবলাম যে এগুলো যখন কাজ করতেছি আটাও তাহলে বক্সে করে রেখে দেই। ভিডিওর মাঝে একটা কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন, এতে করে যখন আমি ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সব কিছু কাজ করে বেলকনিতে একটু বসেছিলাম, কারণ আজকে অনেক রোদ উঠছে। আর দেখতেই পাচ্ছেন যে একটা পাপোশ বানাচ্ছিলাম। আসলে এই পাপোশটা যে আমি কতদিন থেকে বানাচ্ছি, কিন্তু সেভাবে আর কাজ করি না, একটু একটু করে কাজ করি আবার রেখে দিই, যার কারণে আর পাপোশটা আমার বানানো হচ্ছে না। আর আজকে রোদ উঠছে তো ভাবলাম যে বেলকনিতে বসে বসে একটু পাপোশ বানাই। তো একটু কাজ করার পর আবার রুমে চলে আসি, আর সেভাবে কাজ করা হয় না। একটা মধ্যবিত্ত পরিবারই জানে টাকার কত প্রয়োজন। যদি বেহিসাবি খরচ করা হয় তাহলে কিন্তু টাকা খুব সহজেই শেষ হয়ে যায়। আর টাকার গুরুত্বটা কি সেটা কিন্তু একটা মধ্যবিত্ত পরিবারই ভালো জানে। কারণ আপনার কাছে যখন টাকা থাকে না তখন কিন্তু কেউ আপনাকে আর দাম দিবে না, এমনকি আপনি যখন বিপদে পড়বেন তখন কেউ আপনার পাশে এসেও দাঁড়াবে না। যখন দেখবেন যে আপনার টাকা আছে তখন আপনার বিপদে কিন্তু সবাইকেই পাশে পাবেন। আর একটা মধ্যবিত্ত পরিবারই বোঝে টাকার গুরুত্ব কতটুকু, তাই সব কিছু আসলে হিসাব করে চলতে হয়। অল্প অল্প করে টাকা জমিয়েই কিন্তু একদিন বড় কিছু করা সম্ভব হয়। এখানে সন্ধ্যায় আমি নাস্তা রেডি করতেছিলাম। আজকে আমি চিকেন রোল বানাবো, তো যার কারণে এখানে আমি চিকেনগুলো একদম কুচি কুচি করে কাটিয়ে নিছি। চিকেন রোলটা আমি কখনো বানাইনি, তো গতকাল আমি সন্ধ্যার দিকে বাহিরে গেছিলাম, যাওয়ার পরে এই চিকেন রোল খাইছি, তো খাইয়ে ভালোই লাগছে। আর দেখলাম যে খুব সহজ রেসিপি, মানে চোখের সামনেই বানাচ্ছিল আর কি, তো যার কারণে খুব সহজ লাগছে আমার কাছে। তো আমি আমার বরকে বলতেছিলাম এই চিকেন রোল তো আমি বাসাতেই বানাইতে পারবো, আর এখন যেহেতু শীতকাল পড়ছে আর বাঁধাকপিও বাসাতেই ছিল, তো বললো যে হ্যাঁ তুমি বানাতে পারবে, কিন্তু বাসায় আসলে আটা ছিল না, তাই তাকে আটা নিয়ে আসতে বলছিলাম। আর এদিকে আমি চিকেন রোল বানানোর জন্য এখানে চিকেনগুলো রেডি করে নিচ্ছিলাম। এখানে যা যা মশলা লাগবে এগুলো সব কিছুই দিলাম, দিয়ে এটা মেরিনেটের জন্য রেখে দিব। আর ওইদিকে বাঁধাকপি ওগুলো কাটে রাখবো, যখন আটা নিয়ে আসবে তখন শুধু এই রোলটা আমি বানাই নিব। এর আগে কখনো এটা বানানো হয়নি, আজকেই প্রথম বানাচ্ছি। ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখছি, তো যেইটা আমার কাছে সহজ লাগছে তো সেই সহজ রেসিপিতেই আজকে এটা আমি বানাবো। বাহিরের থেকে যদি বাসায় তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য একটু হলেও ভালো, কারণ বাহিরের জিনিসে কিন্তু অনেক পরিমাণে ভেজাল দেওয়া থাকে। আর যদি বাসায় বানানো হয় তা বাসায় তো আর ওভাবে তো জিনিসে ভেজাল থাকে না। আর এখানে কিন্তু আমি চিকেনগুলো একদম ভালো মতো মেরিনেট করে রাখছি। আর আমি বাহিরের থেকে বেশিরভাগ সময় দেখা যায় যে বাসাতেই এই নাস্তা তৈরি করি। এই রোলগুলো কিন্তু আমার বানানো হয়েছে, এখন ভাজতেছি। আর আমি অনেকগুলো রোল বানাই, আর কিছু কিছু রোল বানিয়ে আমি ফ্রিজেও রেখে দিছি। আজকে ফুল রেসিপি আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কারণ খুব তাড়াতাড়ি করে এই চিকেন রোল বানাইছি। তো অন্য একদিন আপনাদের সাথে এই ফুল রেসিপি শেয়ার করব।
আর এই চিকেন রোল কিন্তু অনেক মজার হয়েছিল খাইতে। আমি তো মনে করছিলাম প্রথমবার বানাচ্ছি, কি হবে না হবে, কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।